সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর রাহুর সুনজর পড়েছে। আর রাহুর সুনজর যার ওপর পড়ে তার কিন্তু পেছন ঘুরে আর তাকাতে হয় না, তাকে সামনের দিকে ঠেলে দেয় এই রাহুর শুভ প্রভাবে। সে কিন্তু অঢেল সম্পত্তির মালিক হয়ে যান। এই সিংহ রাশির ব্যক্তিরা কিভাবে আপনাদের হাতে অনেক টাকা পয়সা চলে আসবে আপনারা কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। জুলাই মাসেই রাহুর নজর পড়েছে আপনাদের ওপর। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা একবার মন দিয়ে শুনুন। আর প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু আপনাদেরকে মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। রাহুর কৃপায় হঠাৎ ধনী হবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। জুলাইয়ে বাম্পার আর্থিক লাভের যোগ। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। তবে আপনারা কোথা থেকে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানান। আর আপনাদের কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু লিখে জানাবেন। যত বেশি কমেন্ট আসবে জানতে পারবো আপনাদের কি কি প্রবলেম চলছে বা কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওটি দেখছেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে রাহুকে 9টি গ্রহের মধ্যে সবথেকে শক্তিশালী বলে মনে করা হয়। একটি নির্দিষ্ট সময়ের পর প্রতিটি গ্রহ তার রাশি পরিবর্তন করে, যা সরাসরি প্রভাব পড়ে এই সিংহ রাশির ওপর দেখা যায়। বর্তমানে রাহু মীন রাশিতে এবং বেরতি নক্ষত্রে অবস্থান করেছে। এই গ্রহ উত্তর ভাদ্রপদ প্রবেশ করবে 8 জুলাই। এই সময়ে রাহু শনির নক্ষত্রে প্রবেশ করবে, যার সরাসরি প্রভাব 12টি রাশির উপর দেখা যাবে। এবং শনির রাশিতে রাহুর প্রবেশের কারণে এই সিংহ রাশি জাতক জাতিকাদের ইতিবাচক প্রভাব দেখা যাবে। আসলে উত্তর ভাদ্রপদ অদ্ভুত নক্ষত্রগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই নক্ষত্র সাফল্য, আকস্মিক আর্থিক লাভ, আত্মবিশ্বাসকতা এবং ইত্যাদির জন্য দায়ী বলে মনে করা হয়। রাহু ও শনির এই শুভ অবস্থান এই সিংহ রাশির জন্য খুবই উপকৃত হবে। রাহু 8ই জুলাই সোমবার ভোর 4:11 শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে, যা সিংহ রাশিকে লাভবান করবে। এবার সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। তবে এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, রাহু এই সিংহ রাশির অর্থের ঘরে গমন করবে, যার কারণে এই রাশির জাতকরা অনেক উপকার পেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো কাজ ঝুলে থাকলে তা এখন সম্পন্ন হবে।
যারা সরকারি চাকরির পরীক্ষা খুঁজছেন বা দিচ্ছেন তারা কিন্তু ভালো সুখবর পেতে পারেন। শেয়ার মার্কেটে আপনি প্রচুর লাভ পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন আপনি। তারপরে এই রাশির জাতক জাতিকারা আকস্মিক আর্থিক লাভ পাবেন। আয়ের নতুন উৎস কিন্তু তৈরি হবে। ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হবে। যারা ব্যবসা করছেন তারা অনেক সুবিধা পাবেন। তবে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক একটু থাকতে হবে। তবে এবার সব কাজ আপনার শেষ হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি সুবিধা পাবেন। তবে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকা দরকার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি রাহুর কৃপায় হঠাৎ ধনী হবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। জুলাই মাসেই ভাগ্য খুলে যাবে সিংহ রাশির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।